অবহেলা ফেলে রাখা একটি উপকরণ দিয়ে বানিয়ে ফেললাম তার দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। চলুন দেখা যাক কিভাবে বানিয়েছি এটা। এটার জন্য কি কি উপকরণ লাগছে সেটাও বলবো আপনাদেরকে এই ভিডিওতে। জন্য লাগছে কচুর ফুল, চিংড়ি মাছ, মসুর ডাল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। আমি এখানে ডাল এবং চিংড়ি মাছটা পাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে এটা ব্লেন্ড করেও নিতে পারেন। তবে পাটায় বেটে নিলে সবকিছুর একটা আলাদা টেস্ট হয়। এই তো আমি সমস্ত উপকরণ রেডি করে ফেলেছি। এখানে আমার কিছু চালের গুঁড়ো লাগবে, আমি সেটাও নিয়ে নিয়েছি। চলুন এবার কিভাবে তৈরি করব দেখে নিই। আমি কচুর ফুল, চিংড়ি মাছ বাটা, ডাল বাটা, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি একসাথে দিয়ে নিচ্ছি।
আসবে না।
সাথে চালের গুঁড়ি মিশালাম। এবার পরিমাণ মতো লবণ দিচ্ছি, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, জিরা পাউডার দিয়ে দিলাম। এবার সব সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। আমি এখানে সামান্য পরিমাণে একটু পানি মিশিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। এই তো এখন একটু অল্প পরিমাণে আমি একটু বেকিং সোডা দিয়ে দিচ্ছি, যেহেতু এটা কচু টাইপের জিনিস সুতরাং গলা চুলকাতে পারে, এই জন্য আমি একটু দিয়ে নিলাম। এটা কেউ চাইলে দিতেও পারেন, নাও পারেন। এবার আমি কড়াইতে সরিষার তেল ঢেলে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি বড়া শেপ দিয়ে বড়াগুলো ভেজে নেব। এই তো আমি আস্তে আস্তে দিয়ে নিচ্ছি সবগুলো। দেখুন দেখতে কি চমৎকার হচ্ছে, খেতেও এত অসাধারণ ছিল, বিশ্বাস করবেন। আমি বড়াগুলো ভাজতে ভাজতে ভেবেছিলাম ভাজা শেষ হলে আমি খাবো, বাট আমার বড়া ভাজা হতে হতে আমার চুলার কাছ থেকেই সবাই খেয়ে আমাকে পড়িয়ে দিয়েছে। আমি ভাজা শেষ করে আর একটা বড়াও ভাগে পাই নাই, বিশ্বাস করবেন। আমি ভাজতে ভাজতে দুইটা বড়া খেয়েছিলাম, সেটাই যা আমার খাওয়া। Thank you for watching.